আসসালামু আলাইকুম প্রিয় HSC চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা অনেক বেশি টেনশনে আছো যে ভাই আমাদের যদি পরীক্ষায় প্যারাগ্রাফ কমন না পড়ে সেক্ষেত্রে আমরা কিভাবে প্যারাগ্রাফ লিখব, সো এরকম অনেক টেনশন তোমাদের কাজ করছে। সো এই জন্য আমরা তোমাদেরকে যাতে তোমরা একটা ফরম্যাট পড়ে যাতে সবগুলো প্যারাগ্রাফ লিখতে পারো, সো এরকম ফরম্যাট আজকে আমরা একটা পড়ায় দিব। এটা যদি ভালো করে পড়ো, তোমার যেই প্যারাগ্রাফ আসুক না কেন তুমি খুব সহজে একশো পার্সেন্ট শর্টকাট টেকনিকে প্যারাগ্রাফটা লিখে ফেলতে পারবে। তাহলে খেয়াল করো আজকের এই ভিডিওতে আমরা শর্টকাট টেকনিকে কিভাবে প্যারাগ্রাফ লেখা যায় সেটা পড়বো। তাহলে shortcut technique writing cause and effect related paragraph. তো তোমাদের কজ এবং ইফেক্ট রিলেটেড যে প্যারাগ্রাফগুলো আছে, যেমন ধরো লোডশেডিং একটা কজ অ্যান্ড ইফেক্ট রিলেটেড, যেমন হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন, এইরকম কজ অ্যান্ড ইফেক্ট রিলেটেড যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলো তুমি কি করতে পারবা, এটার মাধ্যমে লিখতে পারবা। খেয়াল করো এই সেন্টেন্সটা তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে একটা ড্যাশ আছে। ধরো তোমার পরীক্ষা হচ্ছে লোডশেডিং, ঠিক আছে, লোডশেডিং এইটা আসছে, তাহলে তুমি কি করবা, এই লোডশেডিং তুমি হচ্ছে ধরো এখানে তাহলে গ্যাপের মধ্যে লোডশেডিং লিখে দিবা। তারপরে এই সেন্টেন্সটা পড়ো যে load shedding is a common affair in our country. Load shedding হচ্ছে আমাদের দেশের একটি কমন সমস্যা। সেন্টেন্সটা কিন্তু সঠিক, উত্তর কিন্তু হয়ে গেছে তোমার। যখন তুমি পারবে না, কোনো উত্তর দিতে পারবে না, তখন তুমি এটা লিখে দিতে পারবে। ধরো এটা যদি দেশের সমস্যা না হয়, পুরো পৃথিবীতে সমস্যা হয়, যেমন গ্লোবাল ওয়ার্মিং, যেমন কি ভাইয়া গ্লোবাল ওয়ার্মিং, এটা কিন্তু শুধু বাংলাদেশে না, পুরো বিশ্বে ক্লাইমেট চেঞ্জ, এটা হচ্ছে পুরো বিশ্বের সমস্যা। যখন বিশ্বের সমস্যার কথা বলা হবে তখন আমরা এই পরের লাইনটুকু দিব, কি দিব, যে global warming a great threat in the whole world, ঠিক আছে, তো এইটা দিব। বাট যখন আমাদের শুধু দেশের কোনো সমস্যার কথা বলা হবে, ইন্ডিভিজুয়াল কোনো সমস্যা, তখন আমরা কি দিব, এটা দিব। দেন খেয়াল করো এখানে it is one of the major problem in modern time. বর্তমান সময় এটা হচ্ছে একটা মেজর সমস্যা, মানে গুরুতর সমস্যা বলতে পারি ইন মডার্ন টাইম, বর্তমান সময়ে বা এই সময়ে। It is also talk it is also talk of topic now day. এবং এই যে এখন কি এটা হচ্ছে সবার মুখে মুখে সবার মুখে মুখে একটা সমস্যা যে লোডশেডিং হচ্ছে, তাই না? দেন দেখো এখানে আবার লিখবে যে load shedding is increasing days by day, অর্থাৎ যতই দিন যাচ্ছে ততই কি হচ্ছে, লোডশেডিং বেড়েই যাচ্ছে। Which is affecting our normal life, এটা আমাদের যে প্রাত্যহিক জীবন আছে বা দৈনন্দিন জীবন আছে, সেই দৈনন্দিন জীবনের মধ্যে কি করতেছে, একটা ইফেক্ট সৃষ্টি করছে। দেন খেয়াল করো তোমরা, দেন এখানে তুমি দিতে পারো it causes causes is causes many others problem, এটা হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করছে আমাদের দেশে অথবা পুরো সমাজে বা পুরো পৃথিবীতে। দেন we think, আমি we think we think man is mostly responsible for it. আমি চিন্তা করি বা আমার মতে এই যে সমস্যাটা হচ্ছে লোডশেডিং, এই সমস্যার পেছনে সব থেকে দায়ী হচ্ছে কি মানুষ হচ্ছে এই সমস্যাটার পেছনে দায়ী।
দায়ী। And it is going out of our control, এবং এই যে দায়ী হয়েছে এবং এটা কি হচ্ছে, দিন দিন আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। তারপরে খেয়াল করো, এরপরে আমরা যদি দেখি, এরপরে খেয়াল করো, for a developing country like Bangladesh, যেমন বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশ, এই load shedding really a great obstruction, হ্যাঁ এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একটি ধ্বংসের কারণ। Then we should find out the solution of it, আমরা যদি এই লোডশেডিং এর সলিউশনটা খুঁজে বের করতে চাই তাহলে কি করতে হবে, দেখো the proper step should be taken to prevent, যদি আমরা যথাযথ পদক্ষেপ গ্রহণ করি তাহলে এটা প্রিভেন্ট মানে প্রতিরোধ করা সম্ভব, ইট অ্যাজ অ্যাজলি পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব কি এটা দূর করা যাবে। Then moreover people must be aware of it, এবং মানুষের এই সম্পর্কে সচেতন হওয়া উচিত। হ্যাঁ, we all we all should work jointly against this problem, আমরা যদি সবাই একত্র হয়ে এই সমস্যার মোকাবেলা করি তাহলে সেটা কি হবে, we hope that, আমরা আশা করছি, we will be able to overcome, আমরা অবশ্যই এটা কি করতে পারবো, ওভারকাম করতে পারবো load shedding in a day to come, অর্থাৎ খুব তাড়াতাড়ি আমরা এটা ওভারকাম করতে পারবো, খুব তাড়াতাড়ি, ঠিক আছে। সো তুমি যদি কোনো প্যারাগ্রাফ মুখস্থ না করতে পারো, তুমি যদি কোনো প্যারাগ্রাফ কমন না পাও, তাহলে তুমি এই ফরম্যাটটা লিখে দিয়ে আসতে পারবে, তোমার যত cause and effect related paragraph আসবে সেখানে। সো এবং এই প্যারাগ্রাফটা লিখলে কিন্তু তুমি পনেরোতে পনেরো পাবা না। সো তুমি যদি পনেরোতে পনেরো পেতে চাও তাহলে কিন্তু এই প্যারাগ্রাফটা লিখলে পাবা না। তো এই প্যারাগ্রাফটা জাস্ট যখন তোমার পরীক্ষায় কমন পড়বে না, বাট তোমার এখন লিখে তো দিয়ে আসতে হবে, তখন তুমি এই প্যারাগ্রাফটা লিখতে পারো। এবং এই প্যারাগ্রাফের মধ্যে তুমি আরো যদি তিন চারটা সেন্টেন্স ভালো করে অ্যাড করতে পারো, মাঝখান দিয়ে, বাহির দিয়ে বা পেছন দিক দিয়ে বা লাস্টের দিক দিয়ে, তাহলে তুমি একটু বেশি নাম্বার পেতে পারো। তুমি সর্বোচ্চ এটা লিখে ধরো তুমি হচ্ছে দশ, তুমি হচ্ছে বারো নাম্বার ক্রিয়েট করতে পারো বা পারো, ঠিক আছে, বারো নাম্বার পেতে পারো। তাহলে তোমার তো বারো নাম্বারটা পাইলা তুমি, তাই না? সো এইটা পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই লিখে দিয়ে আসতে হবে। সো এই ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা যে এইরকম শর্ট টেকনিক আরো তোমরা চাচ্ছ কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।